দাও, এটা ভর্তি ভর্তি করে দাও।
বড়ই এটা তো এটা নে ফাটা কালকে পাক মার আর দিকে দিয়ে
টেসরাকের ভাঙলে এটা।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। তো আজকে যে kuli pitha বানাবো, নারকেল কুড়ে নেব। তো তো নারকেলের ভাত সেরকম ভাবে ফাটান পাইনি, টেটসা হয়ে গেছে। ইয়া চিকন চিকন করে ঝুড়ি ঝুড়ি মতো ইয়া করে নাও, কুড়ের মতো না, ইনকা করা হয়, ইনকা ও তো ইয়া না করলে।
এটা আগে ভাঙ্গা লাগতো। ওই অন্য সাইডে কিছু দিতে গেলাম।
তো গাইস, তো আমরা আজকে kuli pitha বানাবো, এই জন্য নারকেলটা কুড়ে নিচ্ছি। নিয়ে একটু কুড় বানিয়ে নেবো, নেওয়ার পর আটা সিদ্ধ করে নিয়ে তো সবাই মিলে বানানো লাগবে, কারণ তো একাই এটা বানানো যাবে না। কি
তার জন্য এত দিচ্ছি কে কয় যাবে জানবে।
তো এই তো তিনটা নারকেল আনিছে, এটা করতে তো সময় লাগবে। তো এটা করে আবার ওটা করব, যত তাড়াতাড়ি চেষ্টা।
এটা পানি মিশি। হ্যাঁ, পানি মিশি। বাবা।
তো আমরা গ্রামের মানুষ, গ্রাম ইয়া ভাবেই তৈরি করব। আমরা তো আর শহরের মানুষ না যে শহরের মতো তৈরি করতে পারবো। ওই জন্য আমাদের গ্রামের অঞ্চলের পিঠাটাই সবচেয়ে আদিও, এটাই এইভাবে করাটাই ঠিক। এটা ঝামেলায় বেশি।
কাকে দিবা কাকে কাকে দিলাম।
একটা কুড়া হয়ে গেল, তো এখন এই যে এটা করবো।
তো এখনো পিঠা না হতে যদি পিঠা খাওয়ার জন্য বসে আছে মোড়া ফেলে। হ্যাঁ যেটি কি খাবেন? পিঠা, kuli pitha. তো যারা যারা আমার ভিডিওটা দেখেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। তো এই তো নারকেলটা পুরো তাড়াতাড়ি হলে একটু অনেকগুলো করতে অনেক সময় লাগে না। যেটি আনা কামড় দাও। ও বাবা ফুগলা। এই তো আমরা সবাই আলাদা থাকি, তো আজকে পিঠা বানাবো ওই কারণে সবাই বাড়ির থেকে আসছে। তো এটাই আমাদের সবাই মিলে, এটাই আমাদের পরিবার।
হ্যাঁ।
গুড়গুলা কুড়া হয়ে গেল, এখন হয়তো পাতিলে তুলে থুই, এটা হয়ে গেল।
আয়।
তো গাইস এই তো নারকেল কোড়াটা হয়ে গেল। এখন এটা একটু ইয়া করে নেব, একটু গুড় দিয়ে জাল দিয়ে একটু পানিটা মারে নেব, নেওয়ার পর হয়তো আটা সিদ্ধ করে নেব। এখন চুলার পরে যাব। আটা কমে গেল মশলা।
বুড়ি হয়।
তো পানিটা গরম করে দিচ্ছি, পানিটা বলক উঠে গেলে আটাটা খেমে মারে নেবো। তো আটা ভাঙ্গে নিয়ে আসছে মেলের থেকে, আগে ভাঙ্গে নিই যে পিঠা করার দিনেই ভাঙবো, ওই কারণে তো ভাঙ্গে নিয়ে আসছে। এটা এখন পানিটা বলক, এখন এই যে আটাটা সেই তো আটা ইয়া করে নিলাম। এখন এই যে নারকেলটা ইয়া করে নেব পূর্বা। দেখলে কত ওরা হাতে টুলগুলা দাও, ফিরা গুলা লে যায় দাও।
ভাইয়া যে কাকু দেখছিলাম।
মেনকে কোরআন পাওছো না বা
আচ্ছা
কি বাবা নাম দিছে ওরা ভিতর ঢুকে দিন ঠাসা দিলে কি সুন্দর লটস লটস।
ওই ওটা ভালো হচ্ছে না, হাইদারি হাইদারি বড় হচ্ছে।
হ্যাঁ কে গেল সাবধান সাবধান, গোড়া পাস না কিছু বালান দেহে উঠি ইয়া ফিরা দেখলে এখন ঠিক করে
ঠেলেই ভালো।
তুমি গলা দেব না।
আবার
হয়েছে।
আচ্ছা দিলে কুটে যাবে আমাকে মুখে বান্ধা।
তো গাইস এই তো সবাই মিলে kuli pitha বানাচ্ছি, কারণ তো এটা একাই বানানো যায় না, আমিও তেমন অত বানাতে পারি না, এই তো হালকা পাতলা চেষ্টা করে যাচ্ছি। যদি ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। তো সবগুলো একেবারে যে ইয়া হবে তাহলে যে ইয়া করে ইয়া করে ভালো হবে। দেখা যাবে। এগুলো মুড়ানা হয়ে গেল, এখন এতে তেলে ভাজবো, তারপর আবার দুধের ডুবাবো। কেজি দুধ আছে দিয়ে দিলাম। বলক উঠলে দুধটা যেটা নাম দেখুন, দুধ হয়ে গেছে। গাইস এই তো দুধটা বলক তুলে নিলাম, এখন এই দুধটা জুড়ে তারপর হলো শিরাই দিব। এখন দুধটা নামবে থেকে ছয়টা দিলাম, বেশি জিনিস যেহেতু দিলাম। তারপরে যে দুই কেজি খেজুরের গুড় দিয়ে দিলাম।
কম আমাকে বাড়ি একবার
এর ভিতরে বেড়াই এখন।
এটা লে না তো
হ্যাঁ, পাতার একদম।
গাইস, এই যে কুলি পিঠাগুলো এখন তেলে ভাজে নিলাম। তো নেওয়ার পরে তো রসে ডুবাবো, খেজুরের রস জাল দিয়ে দিয়ে ইয়া করছি, মনে করি গরুই রসের মতো করে নিলাম। করে তো পিঠাগুলো ডুবাবো, ডুবানোর পর একটু কিছুক্ষণ ইয়া করে দুধ ঢেলে দেবো। দুধ ঢেলে দেওয়ার পর কালকে আপনাদের সকালে রেসিপিটা দেখাবো, কারণ এক মানে জিনিসটা ফুলে যায়, সারা রাতের ভিজে টোপা টোপা হয়ে যাবে, সেই কারণে আজকে আর দেখাবো না আপনাদের।
আপনাদের আসলাম।
kuli pitha তো আমি কালকে রাখছিলাম, তো এই তো সারা রাতে অনেকটা ইয়া হয়ে গেছে, সফট হয়ে গেছে, নরম, এতই নরম হয়েছে যে মুখে দিলে গলে যাচ্ছে। তো আমার পিঠাটা রান্না কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার আজকে ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।